নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। তো ভিডিওর টাইম একদম না বাড়িয়ে, আপনাদের সময় একদম নষ্ট না করে আজকের মেন টপিকে আসি। মেন টপিক হচ্ছে আমার বানানো একটা সাপাট পাল্টা, যেটা আপনারা যদি ডেইলি প্র্যাকটিস করেন, আমি কথা দিতে পারি, কারণ এই প্র্যাকটিসটা করে আমার নিজের অনেকটা ইমপ্রুভ হয়েছে। তো সেই জন্যই আমি বারবার বলি আপনাদের যে যেটা আমার হেল্প করে বা আমার শেখানোর ক্ষেত্রে আমার স্টুডেন্টসদের হেল্প করে, সেইগুলোই কিন্তু আমি শেয়ার করি এবং সেটা আপনাদের কিন্তু ভালো লাগে অবশ্যই। তো এই জন্য আপনারা আমাকে কমেন্ট করেন, লাইক করেন। তো আমার বানানো এই পাল্টাটা, সাপাট পাল্টা যেটা আমি বলছি, এটা প্র্যাকটিস করলে কী হবে প্রথমে বলে দিই। ফার্স্ট অফ অল আমাদের রেঞ্জ কিন্তু অনেকটা বেড়ে যাবে। গলায় যে দানা, যে ভাঁজটা, যেটা আমাদের হরকত আনতে গেলে যেটা দরকার, যে দানা বা ভাঁজ, সেইগুলো কিন্তু ক্লিয়ার হবে, ঠিক আছে। প্রথমে আমরা এটা কিন্তু সারগাম দিয়ে শিখবো, তারপরে এটাকে আকারে করতে হবে, মানে fifty percent sargam, fifty percent আকার, অর্থাৎ আ সহযোগে করব। এবং বলে রাখি, এটা কিন্তু আমি আমার স্কেল এখন সি শার্পে দেখাচ্ছি। আপনারা আপনাদের যে সা অর্থাৎ পিচ, আপনাদের যে যে যা, আপনারা যদি মহিলা হন জি শার্প অথবা বি ফ্ল্যাটে করতে পারেন, আর যারা পুরুষ তারা সি, সি শার্প, ডি এতে করতে পারেন। তো চলুন সময় নষ্ট না করে এবার ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা আমাকে ফলো করতে চান Facebook এ, আমার নাম প্রল্লিম হালদার, আপনারা আমাকে Facebook এ সার্চ করে ফলো করতে পারেন। ওখানে চাইলে আপনারা আমাকে মেসেজ করতে পারেন এবং আমার গান শুনতে পারেন। তো চলুন ফার্স্টে পাল্টার ডিজাইনটা আমরা বুঝিয়ে দিই। এটা আমি কিছুটা মডিফাই করে আমার নিজের মতো করে বানিয়েছি, ঠিক আছে। আগে একটা আমি পাল্টা শেয়ার করেছিলাম, তার সাথে আমি কি করেছি, সাপার্ট অ্যাড করে দিয়েছি, অর্থাৎ স্ট্রেট যাব। তাহলে কী হবে, পাল্টার প্র্যাকটিসটা হবে, তার সাথে সাথে সাপার্টটাও হবে। এবার আপনারা আমাকে বলতে পারেন যে সাপার্ট নিয়ে তো আমি এর আগেও ভিডিও বানিয়েছি, তো ওইগুলো বিষয়টা ছিল মানে আরোহণ অবরোহণ শুধু ছিল, কোনো পাল্টা আকারে ছিল না। যে আমি পাঁচটা সাপার্ট দিয়েছিলাম এই দুটো তিনটে আগের মানে ভিডিওতে, আপনারা যদি না দেখেন অবশ্যই ওই ভিডিওটাও দেখবেন সাপার্টের উপরে, তো সেগুলো দিয়েছিলাম। যাই হোক, তো এইটা বেসিক্যালি পাল্টা স্পেশাল আর কি বলতে পারেন, যে সাপার্ট ভিত্তিক পাল্টা। তো ফার্স্টে ডিজাইনটা আমরা বুঝবো, আমরা তিন তালে শিখবো। আর এখানে আমি পুরো একদম আমার ব্লুটুথ বক্স আর আরেকটা মোবাইল নিয়ে এসেছি যে কীভাবে আপনারা তালের সাথে করবেন। তো অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলে পুরোটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে কীভাবে তালে করতে হয়। আচ্ছা, তিন তালের উপরে পাল্টা একদম ষোলোটা মাত্রার লেসন হবে, অর্থাৎ একটা লাইনে ষোলোটা মাত্রা আমরা কিন্তু ব্যবহার করবো, অর্থাৎ চারটে বিভাগ হবে। ধা দিন দিন দা, ধা দিন দিন দা, না তিন দিন না, তেটে দিন দিন দা, মানে চারটে ভাগ হবে, মানে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen, অর্থাৎ চারটে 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 ভাগ হবে, ঠিক আছে। আচ্ছা, ডিজাইনটা আগে প্রথমে বুঝিয়ে দিই আপনাদের।
সা রে গা সা রে গা সা রে, এই দুটোতে কিন্তু আপনাদের দুটো বিভাগ কমপ্লিট হয়ে গেল। তো সা রে গা সা, তারপরে কি বলেছি রে গা সা রে, অর্থাৎ সা রে গা সা রে গা সা রে, এইটা করলে কিন্তু দুটো বিভাগ কমপ্লিট, অর্থাৎ আটটা মাত্রা কমপ্লিট, ঠিক আছে। এবং এটা কিন্তু আমরা ডবলে করব, ঠিক আছে। অর্থাৎ ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, এটুকু কী করলাম সা রে গা সা রে গা সা রে, এইটুকু করলাম, অর্থাৎ আট মাত্রা কিন্তু আমরা চারে কমপ্লিট করলাম। তো সা রে গা সা রে গা সা রে, বুঝেছেন? আচ্ছা, এইটুকু বোঝার পর এবার আমরা সাপাট প্র্যাকটিস করবো, অর্থাৎ এই সাপাটটা কীভাবে হবে, নিচের পা থেকে আমরা শুরু করব। তো প্রথমে আমি কেন বলেছি যে রেঞ্জ বাড়বে, সেটা হচ্ছে আমরা নিচের পা যাবে এবং উপরের পাও যাবে কিন্তু এই রেওয়াজটা করলে। তো ডেফিনেটলি আপনাদের উন্নতি হতে বাধ্য। তো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভিডিওস কেমন লাগছে আপনাদের। সা রে গা সা রে গা সা রে, এরপরে পা ধা নি সা রে গা মা পা, পা থেকে আমি পা সাপাট করলাম, অর্থাৎ নিচের মন্দ্র সপ্তকের পা থেকে মধ্য সপ্তকের পা, অর্থাৎ সা রে গা সা রে গা সা রে পা ধা নি সা রে গা মা পা। স্পিডে করলে কী হবে, সা রে গা সা রে গা সা রে পা ধা নি সা রে গা মা পা। এইবার ফিফটি পার্সেন্ট সারগাম, আর কি বলেছি ফিফটি পার্সেন্ট আকার, অর্থাৎ আ এরকম কিন্তু হরকত আস্তে আস্তে গলা চলে আসবে, অর্থাৎ আ আ, এটা গেল একটা লাইন। এই এই লাইনগুলোকে বারবার করবেন আপনারা, দেখবেন খুব তাড়াতাড়ি গলায় চলে আসবে। আ সা রে গা সা রে গা সা রে পা ধা নি সা রে গা মা পা আ, আস্তে আস্তে করতে করতে চলে আসবে। তো আ, এটা গেল ফার্স্ট লাইন। আচ্ছা, এবার যদি আমি রে থেকে শুরু করি তাহলে কী হবে, রে গা মা রে গা মা রে গা, তো রে গা মা রে গা মা রে গা, আট মাত্রা কমপ্লিট। তারপরে আট মাত্রা সাপাট, ধানি সা রে গা মা পা ধা। কেন ধা থেকে? কারণ আগেরটা আমি পা থেকে সাপাট নিয়েছিলাম, অর্থাৎ এরপরের লাইনে ধা থেকে হবে, অর্থাৎ ধানি সা রে গা মা পা ধা, নিচের ধা থেকে মধ্য সপ্তকের ধা অব্দি, অর্থাৎ নিচ মানে হচ্ছে মন্দ্র সপ্তক বলছি। তো রে গা মা রে গা মা রে গা ধানি সা রে গা মা পা ধা, ঠিক আছে। তো এক একটা লাইন কিন্তু বারবার করলে আপনাদের খুব তাড়াতাড়ি ফল আসবে। প্রবলেমটা আপনারা পরপর করতে চান, মানে প্রত্যেকটা লাইন এক নম্বর লাইন করলাম এবার দু নম্বর, না এক নম্বর লাইনটাকে অন্তত দুবার করবেন, মিনিমাম দুবার করবেন, ম্যাক্সিমাম আপনি যতবার খুশি করতে পারেন, কিন্তু মিনিমাম তো দুবার করবেন না। তো সা রে গা সা রে গা সা রে পা ধা নি সা রে গা মা পা সা রে গা সা রে গা সা রে পা ধা নি সা রে গা মা পা, দেন রে গা মা রে গা মা রে গা ধা নি সা রে গা মা পা ধা রে গা মা রে গা মা রে গা ধা নি সা রে গা মা পা ধা, ঠিক আছে। এবং এটা প্র্যাকটিস করলে হাতে হারমোনিয়ামের হাতে স্পিড বাড়বে। আপনারা অনেকে কমেন্ট করেন যে হারমোনিয়ামে কীভাবে বাজাবো বা কীভাবে হারমোনিয়ামে ইমপ্রুভ করবো। অ্যাকচুয়ালি পাল্টাগুলো হারমোনিয়ামে বাজালে হাত অটোমেটিক খুব স্পিডে চলে আসে।
আমার ক্ষেত্রে তো তাই হচ্ছে, আমি আমার মানে এক্সপিরিয়েন্সটাই কিন্তু আমার এই চ্যানেলে শেয়ার করি। তো যাই হোক, আমার কথা যদি আপনারা বিশ্বাস করেন অবশ্যই ফল পাবেন, কারণ আমি এইভাবে কিন্তু আমার হাতে স্পিড বেড়েছে। আচ্ছা, এরপরে যাই গা থেকে লাইন হবে। চেষ্টা করবেন আপনারা নিজেরা করা, কারণ পাল্টা এমন একটা জিনিস সেটা দেখে করার বিষয় না, পুরো আপনাদের নিজে মাথায় খেলাতে হবে যে কী বিষয়টা হচ্ছে, ম্যাথমেটিক্সটা কী। তো গা থেকে কী হবে, গা মা পা গা মা পা গা মা, আগের বার কী করেছিলাম ধা থেকে, এবার নি থেকে হবে নি সা রে গা মা পা ধা নি। তো গা মা পা গা মা পা গা মা নি সা রে গা মা পা ধা নি আ হলো। তো এরপরে মা থেকে মা পা ধা মা পা ধা মা পা সা রে গা মা পা ধা নি সা, ঠিক আছে। যারা বিগিনার্স আছেন তারা কিন্তু এই চারটে লাইন করবেন, কারণ উপরের অনেকে আপনারা আছেন যাদের উপরের রে গাতে গলা যায় না, কিন্তু ফার্স্ট স্টেপ, ফার্স্ট কিছু মাস যারা নতুন শিখছেন প্রথমে উপরে সা অব্দি গলা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সাপাট হোক বা পাল্টা এইভাবে মাধ্যমে। তো মা পা ধা মা পা ধা মা পা সা রে গা মা পা ধা নি সা, সা অব্দি থাকবে। আচ্ছা, এরপরে যাই একটু নেক্সট যাবো পা থেকে পা ধা নি পা ধা নি পা ধা, তারপরে রে গা মা পা ধা নি সা রে, রে থেকে রে সাপাট করলাম, অর্থাৎ পা ধা নি পা ধা নি পা ধা রে গা মা পা ধা নি সা রে হলো। এবার ধা থেকে শুরু করবো, ধা নি সা ধা নি সা ধা নি গা মা পা ধা নি সা রে গা। যাদের গা অব্দি আরামসে গলা যায় তারা এই লাইনটা অব্দি করবেন, ঠিক আছে। তো ধা নি সা ধা নি সা ধা নি গা মা পা ধা নি সা রে গা আ, ঠিক আছে। ধা নি সা ধা নি সা ধা নি গা মা পা ধা নি সা রে গা আ, এই এই অবধি কিন্তু করবেন আপনারা সবাই যারা গা অবধি গলা যায় যাদের। এইবার যারা একটুখানি অ্যাডভান্স বা অনেকটা যাদের রেঞ্জ বা অনেকটা বেড়ে গেছে রেওয়াজ করে করে, আর যাদের গা অবধি গলা যায় কিন্তু মা অবধি যাচ্ছে না, তারা চেষ্টা করবেন রোজ করতে করতে ছুতে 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 কিন্তু চলে আসবে। জাস্ট টাচ করা বা বাজানো, ওই করতে করতেই ফিলিং করতে করতে আস্তে আস্তে আসবে। রেয়াজ করতে হবে অবশ্যই ঠিকভাবে। আচ্ছা, এরপরে কত গেলাম যে ধা থেকে অবধি, এবার নি থেকে নি সা রে নি সা রে নি সা, তো নি সা রে নি সা রে নি সা, তারপরে কী হবে সেম মা থেকে মা পা ধা নি সা রে গা মা, তো নি সা রে নি সা রে নি সা মা পা ধা নি সা রে গা মা। আর যারা একদম খুব মানে ভালো, যাদের রেঞ্জ বা রেয়াজ করে করে পা অবধি চলে গেছে, তারা লাস্ট লাইনটা করতে পারেন। অর্থাৎ যেটা আমি এখানে করেছিলাম যে সা রে গা সা রে গা সা রে পা ধা নি সা রে গা মা পা, এটাই উপরে হচ্ছে সা রে গা সা রে গা সা রে পা ধা নি সা রে গা মা পা, এই অবধি হচ্ছে। তো সা রে গা সা রে গা সা রে পা ধা নি সা রে গা মা পা, ঠিক আছে। তো খুব সহজ বিষয়টা, কিন্তু খুব কঠিন না, কিন্তু আপনারা যদি একসাথে করেন তখন ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে একটু জটিল লাগতে পারে। সেই জন্য কী করবেন, স্পিড কমিয়ে নেবেন। তো এবার আমি তাল দিয়ে দেখাই। আচ্ছা, এবার আমরা তাল নিয়ে নিয়েছি, তিন তাল চালিয়েছি আমরা, তেট্টে ধিন ধিন ধা ধা, খুব কম টেম্পো নিয়েছি ওয়ান টোয়েন্টি বিপিএম, যাতে আপনারা সবাই করতে পারেন। না তিন তিন না তেট্টে ধিন ধিন ধা ধা ধিন ধিন, একদম এক নম্বর মাত্রা থেকে শুরু করব। না তিন তিন না তেট্টে ধিন ধিন স্টা সা রে গা সা রে গা সা রে পা ধা নি সা রে গা মা পা রে গা মা রে গা মা রে গা ধা নি সা রে গা মা পা ধা গা মা পা।
গা মা নি সা রে গা মা পা ধা নি মা পা ধা মা পা ধা মা পা সা রে গা মা পা ধা নি সা পা ধা নি পা ধা নি পা ধা রে গা মা পা ধা নি সা রে ধা নি সা ধা নি গা মা পা ধা নি সা রে গা নি সা রে নি সা রে নি সা মা পা ধা নি সা রে গা মা সা রে গা সা রে পা ধা নি সা রে গা মা পা। তো এই অবধি কিন্তু এভাবে আপনারা ধরে ধরে করবেন খুব কম টেম্পোয়। তারপরে চাইলে আপনারা আস্তে আস্তে স্পিডটা বাড়াবেন। তো আমি জাস্ট একটুখানি দেখানোর জন্য আপনাদের এটা দেখালাম, যাতে তাল দিয়ে আপনারা করতে পারেন। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে কারণ আমি পুরোটা যদি করে শোনাই, আমি জাস্ট আরোহণটুকু একবার করে শোনালাম কম টেম্পোয়। আচ্ছা, এবার অবরোহণটা আসি। অবরোহণটা ঠিক এর উল্টো হচ্ছে, কি হচ্ছে আমরা দেখে নিই। সানি ধা সানি ধা সানি, অর্থাৎ সানি ধা সা, এটা একটা বিভাগ, তারপরে নি ধা সা নি, তো এখানে দুটো বিভাগ কমপ্লিট, অর্থাৎ সা নি ধা সা নি ধা সা নি, ঠিক আছে। তারপরে কি করছি, পা মা গা রে সা নি ধা পা, পা থেকে ব্যাক করছি, পা মা গা রে সা নি ধা পা, তো সা নি ধা সা নি ধা সা নি পা মা গা রে সা নি ধা পা, ঠিক আছে। একটু টাফ হয়ে যাচ্ছে, যারা নতুন শিখছেন তারা কি করবেন, প্রথম লাইনটা ইগনোর করবেন, মানে নি থেকে করবেন বা ধা থেকে করবেন, যাদের যেরকম গলা যায়। কিন্তু আমি পুরোটা লিখে দিচ্ছি যাতে আপনারা সবাই বুঝতে পারেন। তো সা নি ধা সা নি ধা সা নি পা মা গা রে সা নি ধা পা, ঠিক আছে। তারপরে নি থেকে নি ধা পা নি ধা পা নি ধা মা গা রে সা নি ধা পা মা, ঠিক আছে। তো নি ধা পা নি ধা পা নি ধা মা গা রে সা নি ধা পা মা, তারপরে ধা থেকে ধা পা মা ধা পা মা ধা পা গা রে সা নি ধা পা মা গা, ঠিক আছে। তো ধা পা মা ধা পা মা ধা পা গা রে সা নি ধা পা মা গা, পা মা গা পা মা গা পা মা রে সা নি ধা পা মা গা রে, পা মা গা পা মা গা পা মা রে সা নি ধা পা মা গা রে, তারপরে মা গা রে মা গা রে মা গা সা নি ধা পা মা গা রে সা। চাইলে আরও নিচে যেতে পারেন, কিন্তু মোটামুটি ব্যাপারটা হচ্ছে এরকম। সাপাট জিনিসটা হচ্ছে ডিজাইনটা আপনাদের কিন্তু বুঝে নিতে হবে, ঠিক আছে। তো এই অবধি কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন, কোনো অসুবিধা হবে না আশা করি। হুম, প্রথমে আপনারা এটা সরগম, তারপরে কিন্তু উইথ আকার এবং তাল দিয়ে চেষ্টা করবেন তিন তাল চালিয়ে, আগে বিষয়টা পুরো তুলে নেবেন, তারপরে তাল চালিয়ে কিন্তু প্র্যাকটিস করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিও দেখে কিছু না কিছু হেল্প অবশ্যই হয়েছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর যারা আমার কাছে পার্সোনাল অনলাইন ক্লাস করতে চান তারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়ে অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে রেয়াজ করুন। ধন্যবাদ।